এখানে চারখানা GI আছে, এই জিআইগুলো সব সলভ করবো আর কি। প্রথম মধ্যে আছে 93, 27, 63, 3, 79, 38, 37, 4, 67, 16, 42। ওখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে কত হবে, অপশান আছে 5, 6, 8, 9। তোমরা চেষ্টা করো। সেকেন্ডটা কী আছে, how many triangles are the following figure, নিচের এই ফিগারে কতগুলো ট্রায়াঙ্গেল আছে। অপশান কি আছে 6, 10, 11, 12। তারপরে পরেরটা কি আছে, পরের অপশান আছে 3 নম্বরে count the number of square, কতগুলো স্কোয়ার আছে এই ফিগারের মধ্যে, কতগুলো স্কোয়ার আছে, 8, 12, 15, 18। তারপর 4 নম্বর আছে fill in the blanks space 1, 3, 6, 10, 15। ব্ল্যাঙ্কটা দেওয়া আছে, ব্ল্যাঙ্কে কত বসবে, 21, 27, 24, 23। অপশান এতে আছে 27, বিতে আছে 21, 24, আছে 23। চেষ্টা করো তোমরা, ঠিক আছে। আমি প্রথমটা বলে দিচ্ছি কী আছে। প্রথমটা হবে 93। তোমরা চেষ্টা করে পেরেছো অনেকেই নিশ্চয়ই। এবার দেখো আমি আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। 93, তারপরে কি আছে 63, ওটাকে মাইনাস করতে হবে, মাইনাস করতে হবে। মাইনাস করলে কত হচ্ছে, মাইনাস করলে হচ্ছে 30। 30-এর থেকে 27 বাদ দিলে ওই 27 আছে, 27 বাদ দিলে হচ্ছে 3। তেমনই 79 থেকে 37 বাদ দিলে হচ্ছে 38। এই 79 থেকে 37 বাদ দিলে কত হচ্ছে 42। 42 থেকে 38 বাদ দিলে হচ্ছে 4। বুঝতে পেরেছো কি বলেছি? হ্যাঁ। তারপর হচ্ছে 67 থেকে 42 বাদ দিলে হচ্ছে 16। এই 42 বাদ দিলে হচ্ছে কত হচ্ছে 62 থেকে, দেখে নাও এখানে 67 67 মাইনাস 42 হচ্ছে 5, আর এদিকে 25, 25-এর থেকে এই যে 16টা আছে, এই যে 16টা, এই 16টা বাদ দেবো, কত হচ্ছে? 9। তাহলে অপশান কী হবে? ডি, 9, ডি উত্তর। পরেরটা কি আছে? How many figures, how many triangles are the following figures? এতে কতগুলো ফিগার আছে? কতগুলো আছে? 11টা হবে উত্তর। কী করে হচ্ছে দেখে নাও। 1 2 3 4 5, 5টা গেল। পরে হলো এই দুটো মিলে একটা 6টা, আর এই টোটালটা একটা 7টা, আর টোটালটা একটা 8টা, আর এইটা মিলে একটা 9টা, আর এই যে এইটা আছে 10টা, আর তোমার এই দুটো মিলে একটা, তাহলে 11টা। তাহলে কটা? 11টা। তারপর কি আছে? Count the number of square. Square কতগুলো আছে? কতগুলো আছে? এই দেখো নাম্বার আছে এর ভিতরে 1 2 3 4, আর টোটালটা মিলে একটা, তাহলে কটা হলো? 5টা। তাহলে সে 7টা এসে এইটা, এই বড়টা একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই টোটালটা মিলে একটা, তাহলে 5টা। আর এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর টোটাল বড়টা একটা, তাহলে 5টা। তাহলে কত হলো? 15টা। 15টা আছে। ঠিক আছে তো? বুঝতে পেরেছো? না বুঝলে, বুঝতে পারলে কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আবার বলে দেবো। তারপর কি আছে? Fill in the blanks, fill in the blank space. ওটা কি আছে? সিরিজে আছে, কত বড় ডিফারেন্স আছে? 1 থেকে 3 2, 3 থেকে 6 কত আছে?
3, 6 থেকে 10 কত আছে? 4, 10 থেকে 15 কত আছে? 5। তাহলে কত যাবে এবার? 6, 6 যাবে। তার মানে কত হবে? 21। 15 আর 6 21। তাহলে উত্তর কী হবে? আশা করি সবাই বুঝতে পেরেছ। চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে পরে নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং বেল আইকনটা প্রেস করে রাখবে নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য।